মঙ্গলগিরি দেবো। দেখো এই যে মঙ্গলগিরি শাড়িটা দেখছো, দেখতে কিন্তু দারুণ, যেমন দেখছো তেমনও বলবো কোয়ালিটি কিন্তু একদম অসম কোয়ালিটি। জাস্ট এই গরমের জন্য বডি হাগিং একটা শাড়ি এবং ভীষণ স্টাইলিশ, ভীষণ স্টাইলিশ লাগছে। আমার তো দারুণ লেগেছে শাড়িটা, শাড়িটার গেট আপটা, বিশেষ করে শাড়িটার এই কোয়ালিটি এতটাই ফ্যান্টাস্টিক, অসম অসম, পুরো ফিদা হয়ে যাবে। 790 পাবে এই মঙ্গলগিরিটা। আঁচল যাচ্ছে দেখো এরকম সুন্দর আঁচল পোর্শন। এই চলে যাচ্ছি, পুরো আমি পরেছি পিঙ্ক কালার একদম। আর বর্ডার পোর্শন চলে যাচ্ছি এই টাইপের, দেখো একদম টেম্পল টেম্পল, এই যে বর্ডারটা পাচ্ছ, এটা হচ্ছে লোয়ার পার্টের বর্ডার অ্যান্ড আপারের বর্ডারটা পাচ্ছ। এটা জাস্ট মানে হলো এক্সেলেন্ট, এক্সেলেন্ট অ্যান্ড এক্সেলেন্ট। এত সুন্দর কোয়ালিটি আর এতটাই বডি হাগিং শাড়ি, রিয়েলি মানে এতটা কমফর্ট ফিল করবে, এতটা ইজিলি এগুলো ক্যারি করতে পারবে না, অসম দেখতে লাগছে। যার যেটা মনে হবে একদম স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. দেখো 790-তে দেবো এই মঙ্গলগিরিটা। আঁচল যাচ্ছে, এটা ফার্স্ট আমি দেখাচ্ছি, এটা মেরুন কালার। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ পাচ্ছ। দেখো এই যাচ্ছি আপারের বর্ডার অ্যান্ড এই যাচ্ছি লোয়ারের বর্ডার। লোয়ারের বর্ডারটা চওড়া বর্ডার আছে, আপারেরটা একটু সরু বর্ডার। অসম কোয়ালিটি দিচ্ছি। আর কালার দেখো সবাই কিন্তু পরতে পারবে, ইয়াংরা অ্যান্ড এজেডরা। এই যাচ্ছি রানিং এ বিপি, ঠিক আছে, একদম অপূর্বার। এই যে বর্ডার পোর্শনটা দেখো পুরো পেস্টিং বর্ডার পাচ্ছ। 790-তে মিলবে মঙ্গলগিরি। নিজেরা পরো, কাউকে গিফট করো, অসাধারণ, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর। আর আমি প্রথমেই বললাম ভীষণ স্টাইলিশ শাড়ি, মানে এতটা ফ্যান্টাস্টিক, মানে যে যেভাবে ক্যারি করবে এটা, এটা পরে কিন্তু আমি বলবো হেভি অকেশনেও যাওয়া যাবে। এবার তোমার ওপর ডিপেন্ড করছে, ঠিক আছে, কারণ আমি সেইটা মানে শাড়িটার গেট আপটা দেখে সেরকমই মনে হচ্ছে। দেখো এই গেল আঁচল পোর্শন অ্যান্ড এই যাচ্ছি পুরো পেস্তা কালার। এই কালারটা কিন্তু আমরা সবাই পরতে পারি, ইয়াংরাও পরতে পারি, এজেডরাও পরতে পারি। জাস্ট কালারটা দেখো, আপারের বর্ডার লোয়ারের বর্ডার অসাধারণ দেখতে, রানিং এ বিপি পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, না হলে কিন্তু পাওয়া টাফ হবে। 790 এই কোয়ালিটির মঙ্গলগিরিটা পাচ্ছ, ঠিক আছে। নেক্সট কালার দেখো, ফোল্ড কর কর। নেক্সট কালার দেখো, এই কালারটা দিচ্ছি, দুটো একসাথে ধরাবি তাহলে একটু সুবিধা হয়, তুই ওটা ওদিকে এ কর না, হয়ে যাবে এটা। দেখো এই যাচ্ছি তোমার স্কাই কালারটা, ও স্কাই একদম, এটা বলবো স্কাই থেকে একটু ডার্ক কালার যাচ্ছে। দেখো আঁচল পোর্শন পাচ্ছ, এই রকম সুন্দর আঁচল পোর্শনটা চলে যাচ্ছে। এই গেল তোমার আঁচল। আচ্ছা ময়ূর, এটা আছে তোমার ময়ূরকণ্ঠী না, এটা স্কাইয়ের একটু ডার্ক সেটটা যাবে। দেখো কালারটা কিন্তু একদম একটু অন্য টাইপের কালারটা দেখতে লাগছে। এই কালারটা স্কাই কালারও দিয়েছি আমি, তোমার ময়ূরকণ্ঠী কালারও দিয়েছি, কিন্তু এই যে কালারটা এটা কিন্তু একটু ইউনিক, স্কাইয়ের মধ্যেই একটু অন্যরকম লুক দিচ্ছে। এই গেল তোমার রানিং এ বিপি। স্লিভসে তো বর্ডারটা ইউজ করতেই পারছো। আর বলবো অসাধারণ এই কালারটা, এটাই মনে হচ্ছে আমার কালার, এই কালারটাই আমি পরেছি। দেখো আঁচল পোর্শন পাচ্ছ, এই আঁচল পোর্শনটা চলে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই গেল অল ওভার লুকটা দেখো। এই যাচ্ছে বর্ডার পোর্শনটা অ্যান্ড রানিং এ বিপি, যেমন প্রত্যেকটাই রানিং এ বিপি, মানে সেম প্যাটার্নেই পাচ্ছ, সেম প্যাটার্ন এরকম চলে যাচ্ছে। 790। শোরুমে এসে মঙ্গলগিরি পেতে চাইলে আমি বলবো বুকিং মাস্ট কিন্তু, ঠিক আছে, নাহলে কিন্তু পাওয়া খুব টাফ হয়ে যাবে। নেক্সট যাবো তোমার এই কালারটা দেখো, এই কালারটা বলবো ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরতে পারবে। এই মঙ্গলগিরির জাস্ট কোয়ালিটিটা আমার এতটাই সুন্দর লেগেছে, একদম নরম, মাখনের থেকে যদি কোনো নরম কিছু থাকে ঠিক সেই কোয়ালিটি যাবে। এই পাচ্ছ পুরো গেটআপটা, কি ফাটাফাটি দেখতে না, যেমন কালার তেমন কোয়ালিটি। উফ, এই গেল তোমার বিপি, রানিং এ বিপি, ঠিক আছে। চলো এটাও চলে যাচ্ছি নেক্সট কালার। ওফ, নেক্সট কালার দেখো, দেখো যার যার লাগবে নাও, ঠিক আছে, যার যার লাগবে স্ক্রিনশট ঝটপট নেবে। এই গেল জাস্ট আঁচল পোর্শন। দেখো আমি কেন শাড়িটা এতটা স্টাইলিশ শাড়ি বলেছি, কি ফাটাফাটি লুক দিচ্ছে একটু কালারটা দেখো। বিশেষ করে ডেলিভারি যাদের শাড়ি পরতেই হয়, বলবো এইসব শাড়ি পরো, কমফর্ট ফিল তো করবেই এই গরমে, আর ভীষণ ঘেমা দেখতে লাগবে একটা। এই গেল পুরো রানিং এ বিপি, ঠিক আছে। চলো নেক্সট কালারে যাব। নেক্সট কালার যাচ্ছি তোমার নেভি ব্লু কালার। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শন। শোরুম খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। নেভি ব্লু কালারটাও কিন্তু সবার পছন্দ হবে, কারণ এই কালারটা না সব বয়সে দিদিরা বেশ পছন্দ করে, আর অ্যাকচুয়ালি এই কালারটা না সব বয়সে যায় আর কি, সব বয়সেই ক্যারি করা যায় কালারটা, ঠিক আছে। নেক্সট কালার দেবো, ওয়াও, এটা বলবো একদম ইউনিক কালার, গ্রিনের মধ্যে একদম ইউনিক কম্বিনেশন। জাস্ট দেখো এই কালারের শাড়ি খুব কম পাওয়া যায়। এই কালারটা মানে সব কালার চার্টে বা সব শাড়ির চার্টে কিন্তু আসে না। এই মঙ্গলগিরিটা যার যার পছন্দ হচ্ছে কি করবে, স্ক্রিনশট নেবে, আমাদের বুকিংয়ে পাঠাবে। Free shipping all over India, only online payment, okay. আর এই পাচ্ছ রানিং এ বিপি।